ডিভোর্সের পর স্ত্রীরা বেসিক্যালি স্বামীর বিরুদ্ধে কি কি মামলা করতে পারে এ বিষয়ে অনেকে জানতে চান, কারণ বর্তমানে বাংলাদেশে দেখেছি যে অনেক পুরুষরা আছেন যে শুধু শুধু অকারণেই কিন্তু কোনো কারণ ছাড়া স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিচ্ছেন এবং সেক্ষেত্রে স্ত্রীরা কিন্তু অবশ্যই ভিক্টিমাইজ হয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে অনেক স্ত্রীরা জানতে চান যে আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে এবং কি ডিভোর্সের পরে বেসিক্যালি আমার স্বামীর বিরুদ্ধে কি কি মামলা করতে পারবো। এখানে তিনটা পয়েন্ট আছে, আমি তিনটা পয়েন্ট আপনাদেরকে ক্লিয়ার করতে চাই। যদি আপনার স্বামী যৌতুকের জন্য আপনাকে ডিভোর্স দেয় এবং ডিভোর্স লেটার আপনার কাছে চলে যায়, আপনি ডিভোর্স লেটার সাইন না করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ডিভোর্সের পরেও যৌতুক মামলা করতে পারেন। ধরে নিলাম আজকে আপনার স্বামী আপনাকে অত্যাচার করেছে, মারধর করেছে, আপনি মেডিকেল সার্টিফিকেট রেখেছেন এবং পাঁচ দিন পরে আপনাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, তখন আপনি আইনগত ব্যবস্থা নেননি। তারপরেও যদি আপনি এক মাস দুই মাস পরে মনে হয় যে আপনার স্বামী আপনাকে অত্যাচার করেছে, যৌতুকের দায়ে আপনাকে অন্যায়ভাবে মারধর করেছে, মেডিকেল সার্টিফিকেট আছে, তাহলে কিন্তু আপনি চাইলে নারী নির্যাতনের এগারো ঘ ধারায় মামলা করতে পারেন ডিভোর্সের পরেও। থার্ডলি একটা কথা বলতে চাই, যদি মনে হয় যে ডিভোর্সের পর নারী nirjaton যৌতুক মামলার কোনো এভিডেন্স নাই, আপনি করতে চাচ্ছেন না বা করতে পারছেন না, সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি অবশ্যই আপনি কিন্তু দেনমোহরের মামলা করতে পারেন। এবং দেনমোহরের মামলাটা কি? দেনমোহরের মামলাটা হলো যে আপনার যে দেনমোহর পাওয়ার হক, কাবিনে যে টাকার পাওয়ার হক, সেটা কিন্তু পারিবারিক কোর্টে খুব ইজিলি আপনি ডিভোর্সে তিন বছর পর্যন্ত করতে পারেন। আর তিন বছর যদি পারও হয়ে যায়, সেক্ষেত্রে কন্ডোনেশন অফ ডিলে অর্থাৎ বিলম্ব মওকুফ করার জন্য আবেদন দিয়ে কিন্তু আপনি চাইলে আপনি দেনমোহরের মামলা করতে পারেন। এই দেনমোহরের মামলার মাধ্যমে কিন্তু অবশ্যই সে যদি আপোষ করে টাকা না নিয়ে দেয়, অবশ্যই কিন্তু এই মামলার মাধ্যমে আপনি আপনার হক পেয়ে যাবেন এবং কি আপনি আপনার টাকা পেয়ে যাবেন। ফাইনালি যদি ডিভোর্স দিয়ে দেয়, যদি আপনি মনে করেন যে আমি ডিভোর্সটাকে স্থগিত করতে চাই, সেক্ষেত্রে কি করবেন? যদি ডিভোর্সটাকে স্থগিত করতে চান, সেক্ষেত্রে আইনগত ব্যবস্থা হলো যে প্রথমত আপনি বিজ্ঞ আদালতে দাম্পত্য পুনরুদ্ধার একটা মামলা করতে পারেন এবং কি দাম্পত্য পুনরুদ্ধারের মামলা করে কিন্তু ডিভোর্সটাকে চাইলে আপনি স্থগিত করতে পারেন, অথবা যে সালিসি পরিষদ থেকে আপনাকে ডাকানো হবে সেই সালিসি পরিষদে গিয়ে কিন্তু আপনি এক্সপ্লেনেশন দিতে পারেন এবং কি তাদেরকে যদি বুঝাতে পারেন যে বেসিক্যালি সে রাগের মাথায় এই ডিভোর্সটা দিয়েছে, সত্যিকারিতে মন থেকে ডিভোর্সটা দেয়নি, সেই ক্ষেত্রে কিন্তু সালিসি পরিষদে কিন্তু অনেক সময় ডিভোর্সটাকে স্থগিত করে দেয়। সো যারা যারা ভাবছেন যে বেসিক্যালি ডিভোর্স দেওয়ার পর কি কি মামলা করা যায়, ডিভোর্স দেওয়ার পর বেসিক্যালি এই মামলাগুলো করা যায়। এবং আপনারা পরবর্তীতে অনেকেই জানতে চান যে ডিভোর্স দেওয়ার পর যদি মামলা করা হয়, মামলার সত্যিকারিতে রেমেডি পাওয়া যায় কিনা। একটা কথা মাথায় রাখবেন যে আপনি যৌতুক মামলা আজকে ঘটনা ঘটলো, আপনি এক বছরের আগ পর্যন্ত মামলাটা করতে পারেন।
সো ডিভোর্স দিল কি দিল না, that's not important. Important হলো যে সে যৌতুক কখন চেয়েছে এবং যৌতুক যেদিন চেয়েছে তার থেকে এক বছরের ভিতরে আপনি মামলা করেছেন কিনা। আর মামলা করার পর যদি আপনি সাক্ষী যারার মাধ্যমে প্রুফ দিতে পারেন যে সে আসলেই যৌতুক চেয়েছে এবং যৌতুক নিয়েছে, এই প্রুফটা যদি করতে পারেন তাহলে অবশ্যই তার সাজা হবে। এবং কি নারী নির্যাতনের মামলার ক্ষেত্রে ঠিক সেম প্রসিডিউর, ডিভোর্স দেখ আর না দেখ, যদি অত্যাচার নির্যাতিত হন, মেডিকেল সার্টিফিকেট থাকে, আপনি মামলা করেন এবং মামলা সাক্ষী যারার মাধ্যমে যদি আপনি প্রুফ করতে পারেন যে সেই যৌতুকের জন্য আপনাকে অন্যায়ভাবে মারধর করেছে, মেডিকেল সার্টিফিকেট আছে, তাহলে অবশ্যই কিন্তু সাজা প্রদান করতে পারেন। সো ডিভোর্স দিল কি দিল না সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো যে আপনার সাথে অপরাধ হয়েছে কিনা এবং অপরাধের সত্যতা আছে কিনা এবং অপরাধটা আপনি সাক্ষী যারার মাধ্যমে ক্লিয়ার করতে পারছেন কিনা, তবেই কিন্তু আপনি তাকে সাজা প্রদান করতে পারেন। এরপরেও যদি ডিভোর্সের পরে আরো কিছু জানা থাকে যে স্ত্রীরা যে কি করলে বেটার হবে বেটার হবে আমার জন্য, সে বিষয়ে আমাদেরকে ইনফর্ম করতে পারেন, অবশ্যই আমরা আপনাদেরকে প্রপার সাজেশনটা দিতে পারবো।